নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। শীতের দিনে বা পৌষ মাসে কিন্তু আমরা সকলেই পিঠে খেতে ভীষণই পছন্দ করে থাকি। আর এই পৌষ মাসে আমরা সকলেই নানান ধরনের পিঠে বানিয়ে থাকি। তাহলে আমার আজকের রেসিপি দুধ সাপটা। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই দুধ সাপটার রেসিপি আমি কিভাবে বানাই। আপনারা যদি আগে কখনো বানিয়ে না থাকেন, এই ধরনের পিঠে একবার বানিয়ে খাবেন, তাহলে বারবার খেতে চাইবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক দুধ সাপটার রেসিপি আমি কিভাবে বানাই। এই দুধ সাপটার রেসিপি বানাবার জন্য প্রথমেই আমাকে পুর বানিয়ে নিতে হবে। পুর বানানোর জন্য এখানে আমি নারকেল কোড়া নিয়েছি। এই নারকেল কোড়াটা দিয়েই আমি আজ পুর বানাবো। তো কড়াইতে হাফ কাপের থেকেও একটু কম জল দিয়ে আমি কয়েক হাতা দুধ অ্যাড করে দিলাম। দুধটা একটু নাড়াচাড়া করে নিলাম। অল্প খানিকটা গরম করেই আমি নারকেল কোড়ানোটা ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পুরো নারকেল কোড়াটাই ওর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এরপরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি খেজুর গুড় নিয়েছি। অবশ্যই আমি খেজুর গুড় দিয়েই পুরটা বানাবো। অনেকেই আখের গুড় কিংবা ভেলি গুড় দিয়ে পুরটা বানিয়ে থাকেন, কিন্তু আমার মনে হয় শীতকালে যেহেতু খেজুর গুড় কিংবা পাটালি গুড় প্রচুর পরিমাণে পাওয়া যায়, তো খেজুর কিংবা পাটালি গুড় দিয়েই পুরটা বানালে বেশি পিঠের টেস্ট হয় বলে আমার মনে হয়। তো আপনারা আপনাদের পছন্দ মতন গুড় ইউজ করে পুরটা বানিয়ে নেবেন, আর আমিও আমার পছন্দ মতন গুড় ইউজ করে পুরটা বানিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে এটা নাড়াচাড়া করতে হবে। এই যে দেখুন, গুড় থেকে জল বেরিয়ে গেছে, রস বেরিয়ে গেছে। তো রসটা যতক্ষণ পর্যন্ত না শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে এটা নাড়াচাড়া করতে হবে। খুব সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু পুরের স্বাদটা ভীষণই ভালো হয়। আপনাদের যদি অপছন্দের হয় চিনিটাকে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2-3 চামচ সুজি।
সুজিটাও আপনারা যদি অপছন্দের হয় স্কিপ করতে পারেন। আমার মা যেহেতু সুজি আর চিনি দিতেন পুরের মধ্যে, সেই কারণে আমি যেহেতু আমার মায়ের কাছ থেকে শিখেছি এই সমস্ত কিছু করা, সেই কারণেই আমি সুজি আর চিনিটা অ্যাড করি। সুজি আর চিনি দিয়ে অ্যাড করলে পুরটা কিন্তু খুব সুন্দর হয়। আর এই যে দেখুন, আমার পাকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, বেশ আট আট হয়ে গেছে, কড়াইয়ের গায়ে থেকে ছেড়ে আসছে। তো এই সময় কিন্তু আমার পাকটা, পুরটা রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে পুরটাকে তুলে নিচ্ছি। পুরটা কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। তো পুরটা আমি একটু বেশি করেই করে নিলাম, যাতে যেদিন আমার ইচ্ছে হয় সেদিনই আমি যাতে যে কোনো পিঠে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারি। এই যে দেখুন, পুরটা আমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এরপরে আমি Amul Gold full cream milk আমি জাল দিয়ে নিচ্ছি। দুধটাকে খুব ঘন করে জাল করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো দুধ নিতে পারেন। আর এই যে দেখুন, এখানে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি খুব ভালো করে ধুয়ে ঠান্ডা জলে। আর এখানে নিয়েছি কেনা আতপ চালের গুঁড়ো 1 কাপ, আর 1 কাপের থেকে একটু কম পরিমাণে সুজি। গোবিন্দভোগ চালটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। খুব মিহি পেস্ট বানানোর প্রয়োজন নেই, একটু যাতে দানা দানা থাকে সেইভাবেই আমি পেস্টটা বানাবো, তাহলে কিন্তু পিঠের স্বাদটা আরও বেশি ভালো হয়। 2-3 চামচ জল আমি অ্যাড করে আমি চালটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর একটা পাত্রের মধ্যে আমি আতপ চালের গুঁড়ো আর সুজিটা অ্যাড করে দিলাম, আর গোবিন্দভোগ চালের পেস্টটাও আমি অ্যাড করে দিয়েছি। মিক্সির বাটি ধোয়া একটু জলও অ্যাড করে আমি সমস্ত উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিয়ে ফেটিয়ে নিচ্ছি। একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নেব। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এরপর আমি ময়দা অ্যাড করে দিলাম 2 কাপ।
আর 2 কাপ দুধও অ্যাড করে দিলাম। এরপরে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা আমার মেশানো হয়ে গেছে। আমি 4 স্পুন চিনি অ্যাড করে দিলাম আর হাফ টিস্পুনের থেকেও কম একটু নুন অ্যাড করলাম। করে আবারও খুব ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না চিনিটা গুলে যাচ্ছে। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াতে আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ আমুল স্প্রে দুধ অ্যাড করে তার মধ্যে কাউ মিল্কটাও আমি অ্যাড করে দিলাম। যেই দুধটা আগে থেকে ফুটিয়ে ঘন করে রেখেছি সেই দুধটাকে মিশিয়ে একটু ঘন করে জাল করে নেব। এদিকে দেখুন আধ ঘন্টা পর ফিরে এলাম। ব্যাটারটা কিন্তু আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, চিনিটাও খুব ভালোভাবে গুলে গেছে। এরপরে আমি এতে গুড় মিশিয়ে দেব। যেহেতু আমি গুড়ের পাটিসাপটা করছি সেই কারণে খেজুর গুড়টাই দেব। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, সাদা সাদা হবে। তো আমি কিছুটা তুলে নিয়ে রেখেছি, সাদা করব আর কিছুটা গুড় দিয়ে করব, সেই কারণে আমি গুড় অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম নারকেল কোড়া হাফ কাপ মতন। এই ব্যাটারের মধ্যে যদি নারকেল কোড়া দেন না, তাহলে কিন্তু যে কোনো পিঠের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। এরপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে বেগুনের বোটার টা দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এরপর আমি হাতায় করে আমি ব্যাটারটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কয়েকটা পাটিসাপটা করে নেব শুকনো নারকেলের পুর দিয়ে। তারপরে আমি দুধ সাপটার জন্য পিঠে বানাবো। আপনারা প্রত্যেকেই হয়তো জানেন পাটিসাপটা কি করে বানায়, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যারা নতুন রাঁধুনি তারা জানেন না, তাদের জন্য আমি এটাকে শেয়ার করে দিচ্ছি। এই যে দেখুন, আরও একটা আমি করে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে আমি সবগুলো পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। এরপরে আমি একটু ছোট ছোট করে করব দুধ সাপটার জন্য। সেই পাটিসাপটাগুলো রেডি করব। এই যে দেখুন, আমি একটা ছোট্ট করে দিয়েছি ব্যাটার, একটা ছোট্ট পাটিসাপটা বানিয়ে নিলাম। এরপরে আমি একটু অন্য রকম ডিজাইন করব, সেই ডিজাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি দুধ সাপটার জন্য। এই যে মাঝখানে পুরটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু ক্ষীরের পুর দিয়েও এটা বানাতে পারেন। এই যে দেখুন, আর দু তিনটে ভাঁজ না করে আমি একটাই ভাঁজ করে উল্টে দিলাম। এইভাবে দুধ সাপটার পাটিসাপটাগুলো আমি বানিয়ে নিচ্ছি। অপরদিকে আমি যে দুধটা ক্ষীর বানানোর জন্য জাল করছি সেইটার মধ্যে আমি গুড় দিয়ে দিলাম। আর এই যে দেখুন, আমি সাপটাগুলো সব বানিয়ে নিয়েছি। তো একটা একটা করে সবগুলো পাটিসাপটা আমি এই ক্ষীরের মধ্যে অ্যাড করে দেব। যেহেতু ক্ষীরটা আমার আগে থেকেই ঘন হয়ে গেছে, সেই কারণেই আমি খুব বেশি সময়ের জন্য এটা কুক করব না। বেশ অল্প খানিকটা সময়ের জন্যই আমি এটাকে কুক করে নেব। সবগুলো সাপটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। মিনিট 3-4 সময় ধরে আমি এটাকে ফুটতে দেব। তো আমার আজকে দুধ সাপটার রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর এই যে দেখুন, শেষে আমি হাফ টিস্পুনের থেকেও কম একটু ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দিলে কিন্তু এর স্বাদটা দুর্দান্ত হয়। যেহেতু আমি ঘিতে ভাজিনি, সাদা তেলে ভেজেছি, সেই কারণেই আমি ঘিটা খুব অল্প খানিকটা অ্যাড করে দিয়েছি। আর একটা পাত্রের মধ্যে আমি সাপটা পিঠেগুলো সব তুলে নিচ্ছি পরিবেশন করার জন্য।
তো যদি ভালো লাগে আমার আজকের এই দুধ সাপটার রেসিপি, তাহলে অতি অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।